এখন পুজো দেওয়ার জন্য যাচ্ছি। এই হচ্ছে গেট, রাস্তাটা। এখান থেকে এখন রওনা দিচ্ছি আমরা। শিবলিঙ্গগুলোও নিয়ে নিয়েছি, কারণ এখানে পণ্ডিতজি বললো উনি নাকি এখানে শুদ্ধ করে দেবে নর্মদা নদীতে। তো তিনটা শিবলিঙ্গই নিয়ে নিয়েছি। এই হচ্ছে সেতুটা, যেটা দেখার জন্য আমি অস্থির হয়ে গেছিলাম। দারুণ সুন্দর সেতু। এখানে সব পুজোর ফুল বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে সেতু স্টার্টিং। এখান থেকে কি ভালো লাগছে দেখতে। ওয়াও, কি দারুণ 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 দারুণ। ওই যে মন্দির, ওখানে এখন যাব। চলো যাই। মন্দিরে প্রবেশ করার রাস্তা এটা।
पेड़े वगैरे देऊ का? पेड़े पेड़े।
अरे ले लो ना, 60 में लेना है।
আর আমরা নিয়ে নিলাম। এই যে পুরো ডালার মধ্যে সব কিছু আছে, সব দিয়ে দিয়েছে, ফুল, প্রসাদ, জল। মন্দিরে পুজো দিয়ে দিলাম। এই যে বাইরের পথ, কি সুন্দর। এখানে আমরা বসলাম, এখন এখানে পুজো দেব। কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমার এখন পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম। চলো এবার আগানো যাক। মামা আসো, এখানে সব পূজার জিনিস।
ওখানেও আছে, এই তো এইটা।
এখানেও সব শিবলিঙ্গ, কি সুন্দর সুন্দর সব, দারুণ দারুণ সব। তো এটা হচ্ছে মন্দিরে ওঠার রাস্তাতেই আছে অনেক দোকান, দেখতেই পাচ্ছ পরপর সব দোকান আছে। এখান থেকে জয়দীপ দা নিল একটা শিবলিঙ্গ। ওম মহাকালেশ্বর মন্দির। মহাকালেশ্বর মন্দির। আদি শঙ্করাচার্যের গুহা এটা। তো চলো গুহার ভিতরে এখন প্রবেশ করি। আমরা বোটে চেপেই এখন নর্মদা নদীটা পরিক্রমণ করব। পায়ে হেঁটে যেতে পারবো না, কারণ বুবাইদের পায়ের অবস্থা খুব খারাপ। তো বোটেই চাপবো। তো চলো, সব লাগানো বোটগুলো। দেরি হবে না অনেকটা?
आप बता लो आप क्या लोगे, आप बता लो आपको
हाँ, 500 दे दे।
200 रुपये तो सामने का हो रहा है, 800 दे देना टोटल, सामने का भी और घुमाने का भी।
चल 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 चल।
प्राइवेट घुमाऊंगा तुमको ही।
বোটে করে এখন যাচ্ছি আমরা, নর্মদা নদী পরিক্রমা করব পুরোটা। আর এখানে আমরা বোটটা ঠিক করলাম, এখানে আর অন্য কাউকে উঠাবে না, আমরাই শুধু উঠেছি বোটে, আর কেউ না। তাই তো, কেউ তো আর উঠবে না, আমরাই। তো এই বোটটা আমরা ঠিক করলাম 800 টাকাতে, এখানে 1200 টাকা চাইছিল, তো 800 টাকা ঠিক করা হলো। চলো এখন পরিদর্শন করব নর্মদা।
बता दूंगा जो
জয়দীপ দা, তোমাকে দেখে একদম তান্ত্রিক মনে হচ্ছে, তান্ত্রিক। ছবি তুলবো। জগৎগুরু শঙ্করাচার্য কোনটা? ও আচ্ছা, ওটা কি জগৎগুরু? জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি, ওই যে দেখতেই পাচ্ছ, ওই যে ওপরে যেটা মূর্তিটা আছে ওটা। হয়ে গেল পরিক্রমা, নেমে পড়লাম এবার। এবার উপরে যাব, নিয়ে নাও।